আমেরিকার ক্ষমতা নেয়ার পরপরই ফেডারেল সরকারের ওপর নিয়ন্ত্রণ কঠোর করতে প্রস্তুত ডোনাল্ড ট্রাম্প। দৃঢ় প্রতিজ্ঞ তিনি নিজে ও মিত্রদের দাবি করা ডিপ স্টেট ভেঙে দেওয়ার পরিকল্পনাতে। বাইডেন প্রশাসনের কাছ থেকে ট্রাম্প প্রশাসনের হাতে ক্ষমতা হস্তান্তরে কাজ করা দুই সূত্রের বরাতে এসব তথ্য দিচ্ছে বার্তা সংস্থা রয়টার্স। শপথের পর হোয়াইট হাউসে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প, বিদায় নিচ্ছেন জো বাইডেন। আর ক্ষমতা হস্তান্তরে তোড়জোড় শুরু হয়েছে এর আগেই। এই প্রক্রিয়ায় যুক্ত দুই সূত্র রয়টার্সকে জানিয়েছে, ফেডারেল সরকারের ওপর নিয়ন্ত্রণ আরও কঠোর করতে যাচ্ছেন ট্রাম্প। তিনি নিজে ও মিত্রদের দাবি করা ডিপ স্টেট ভেঙে দিতেও বদ্ধপরিকর। নির্বাচনী প্রচারেই জানিয়ে রেখেছেন, ডিপ স্টেট মুছে দিতে চান না এমন কর্মকর্তাদের বরখাস্ত করা হবে। দায়িত্ব নেয়ার প্রথম দিনই প্রায় পঞ্চাশ হাজার স্থায়ী কর্মীর চাকরির সুরক্ষা বাতিল করে জারি করতে পারেন নির্বাহী আদেশ। এতে সুযোগ হবে নিজ পছন্দ ও অনুগতর নিয়োগের। এছাড়া যত দ্রুত সম্ভব বাতিল করতে চান ফেডারেল সরকারের নানা বিভাগের হাজারো রাজনৈতিক নিয়োগ। এ পরিকল্পনার উদ্দেশ্য সরকারের বিভিন্ন স্তরে অতি বিশ্বস্তদের অন্তর্ভুক্ত করা। সেটি সফল হলে তা হবে কোনো প্রেসিডেন্টের তুলনায় অনেক বেশি। এরই মধ্যে মার্শা বার্নিকাট সহ তিন জ্যেষ্ঠ কূটনীতিককে পদত্যাগ করতে বলেছেন ট্রাম্প। ধারণা করা হচ্ছে, ক্ষমতা নেয়ার পরপরই বড় রদবদল হতে পারে কূটনৈতিক বহরে। তবে বিশ্লেষকদের মতে, ট্রাম্পের দাবি করা ডিপ স্টেট একটি ষড়যন্ত্র তত্ত্ব, আর এর লক্ষ্য নিরঙ্কুশ ক্ষমতা সংহতের পক্ষে সাফাই। Sadia Afrin, Independent News.